বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি 2024 পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান দেখবা। ব্যাকরণ যে প্রশ্নটা হয় তোমরা ব্যাকরণের সমাধানগুলো দেখবা। ময়মনসিংহ বোর্ড, যারা ময়মনসিংহ বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ তারা সমাধান দেখার জন্য কি করতে হবে, প্রথমেই সাবস্ক্রাইব দিয়ে রাখতে হবে। তোমরা প্রতি পরীক্ষার সাজেশন পেতেছ এবং এই চ্যানেল থেকে, এবং প্রতি পরীক্ষার এমসিকিউ এর সমাধান পেতেছ, পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাইতেছ। তোমরা সাবস্ক্রাইব দাও না, সো তোমরা কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখতে হবে। সাবস্ক্রাইব দিয়ে তার পরবর্তীতে ভিডিওটা এখন দেখো, প্রথমে সাবস্ক্রাইব দিয়ে রাখো। এরপর এখন বলি, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান দেখতে চাও তারা প্রথমেই চ্যানেলে ক্লিক করবা। চ্যানেলে ক্লিক করার পরবর্তীতে ভিডিও অপশনে গেলে স্টেপ বাই স্টেপ প্রতিটা ভিডিও, তোমাদের 9টা বোর্ড আছে, 9টা বোর্ডেরই সমাধান দেওয়া হয়ে থাকে। বাংলা দ্বিতীয় পত্রের 9টা বোর্ডেরই সমাধান দেওয়া হয়েছে, তোমরা দেখতে পারো ভিডিও অপশনে গেলে। এবং যারা আইসিটি এবং ইংরেজি এইগুলা সাজেশন দেখতে চাও তারা চ্যানেলে ঢুকবা, ঢোকার পর প্লে লিস্ট অপশনে গিয়ে দেখতে পারবা। এবং যারা শর্ট ভিডিওতে দেখতে চাও তারা শর্ট ভিডিও অপশনে যাইবা, গিয়া সব দেখতে পারবা সমাধানগুলা। সো তোমরা উপকৃত হয়ে থাকলে সাবস্ক্রাইব দিয়ে রাখো। এবং পরবর্তী ভিডিওটা, এই ভিডিওর পরবর্তী যে ভিডিওটা প্রকাশ হয়েছে সেই ভিডিওতেই ময়মনসিংহ বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে। এইচএসসি যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য সকলকে ধন্যবাদ।